এই বারো বাজারে মাজার আছে, এই বাজারে অনেকগুলো মসজিদ আছে। এই জায়গাগুলোর কমিটির বড় বড় পদ দখল করে মানুষের মান্যতের টাকাগুলো পুঁজি করে কোটি কোটি টাকা তারা পকেটে ভরেছে। কোটি কোটি টাকার হিসাব একদিন এই বাংলাদেশেই দিতে হবে। সুতরাং লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কোথায়? যারা রাজত্বের পাওয়ারের কারণে মামা ভাগ্নে সব আজকে চাটি বাটি নিয়ে পালাইছে। আজকে ভাগ্নে তো নাই আর মামা তো দুনিয়াতে নাই। বেশি বাড়াবাড়ি করা উচিত না। বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ তাআলা তাদের ফলাফল ভালো দেয় না। আবার বাংলাদেশে কোনো যদি স্বৈরাচার আসে, আবার যদি এরকম কোন জালেমের মতো রূপ নিয়ে যদি বারো বাজারের রাজত্ব করতে আসে, তাইলে স্বৈরাচারের দোসরের ভাগ্নে এবং তার ছেলেবেলার যেই পরিণতি হয়েছে, তোমরাও সেই পরিণতি বরণ করতে হবে। আপনার বাবার মূর্তি স্থাপনের জন্য আপনি যেই আইন করেছিলেন, সেই মূর্তি ঠেকানোর জন্য মুফতি ফয়জুল করিমের নামে মামলা হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবের নামে ধর্ষণের মিথ্যা মামলা দিয়ে 3 বছর কারাগারে রাখা হয়েছে, জীবন শেষ করে দেওয়া হয়েছে। আপনার বাবার মূর্তির গায়ে গলায় ফাঁস পরাইয়া মানুষ তাকে পদদলিত করেছে। এবং সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের ইউনিয়ন থানা পর্যায়ের নেতৃবৃন্দ এবং 3 ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে আগত আপামার তাওহিদি জনতা, যারা আপনারা প্রচণ্ড রোদের মাঝে বসে আপনারা ইসলাম প্রেম, দেশপ্রেম হিসাবে আপনারা আজকে এই প্রচণ্ড রোদের মধ্যেও বসে আছেন, সকলকে মোবারকবাদ জানাই।
স্থান থেকে আগত আপনার তৌহিদি জনতা, যারা আপনারা প্রচণ্ড রোদের মাঝে বসে আপনারা ইসলাম প্রেম, দেশ প্রেম হিসাবে আপনারা আজকে এই প্রচণ্ড রোদের মধ্যেও বসে আছেন, সকলকে মোবারকবাদ।
আমি স্বৈরাচারের দোসরের ব্যাপারে কথা বলতে চাই।
আমি স্বৈরাচারের দোসরের ব্যাপারে কথা বলতে চাই।
এই বারো বাজারে বাংলাদেশের সব জায়গার মতো এই বারো বাজারেও কিছু স্বৈরাচারের দোসর ছিল, যাদের উৎপাতের যন্ত্রণায় এমনকি আলেম ওলামারা পর্যন্ত বিভিন্ন মঞ্চে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই।
এই বারো বাজারে বাংলাদেশের সব জায়গার বারো বাজারেও কিছু স্বৈরাচারের দোসর ছিল, তাদের উৎপাতের যন্ত্রণায় এমনকি আলেম ওলামারা পর্যন্ত বিভিন্ন মঞ্চে স্বাধীনভাবে কথা বলতে
এজন্য কেয়ামতের ময়দানে সব রাজাদের রাজত্ব শেষ হওয়ার পরে আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কিয়ামতের ময়দানে সব রাজত্ব শেষ হওয়ার পরে আল্লাহ বলবেন,
আজকের রাজত্ব কার? আমরা কেয়ামতের ময়দানে সেই দিন দেখিনি, দেখব।
রাজত্ব কার? আমরা কিয়ামতের ময়দানে সেই দিন দেখিনি, দেখবো।
কিন্তু স্বৈরাচার পতন হওয়ার পরে চাটি বাটি নিয়ে কিভাবে বাংলাদেশ ছেড়ে তারা পালিয়েছে, সেই রাজত্ব ছেড়ে পালিয়ে পথের ফকির হয়ে গিয়েছে, সেটা আমরা দেখেছি।
কিন্তু স্বৈরাচার পতন হওয়ার পরে চাকরি বাটি নিয়ে কিভাবে বাংলাদেশ ছেড়ে তারা পালিয়েছে, সেই হয়ে গেছে, সেটা আমরা দেখেছি।
এই মাওলানা মুফতি গাজী ইয়াসিন ভাই, এরকম বহুত আলেম ওলামারা বারো বাজারে যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেন, আমরা বয়ানে কথা বলেছি, আমাকে বয়ানের মঞ্চ থেকে কলার ধরে টেনে নিয়ে এসে মারার জন্য দলবল নিয়ে ছুটে গিয়েছিল।
এই গাজী ইয়াসিন ভাই, এরকম যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেন, আমরা বয়ানে কথা বলেছি, আমাকে বয়ানের মঞ্চ থেকে গলা ধরে টেনে নিয়ে এসে মারার জন্য দল বল নিয়ে ছুটে গিয়েছিল।
আমার পরিবর্তে পথ রোধ করতে গিয়ে আমার গাজী ইয়াসিন ভাই সেখানে তাদের হাতে লাঞ্ছিত হয়েছিলেন।
আমার পরিবর্তে পথ রোধ করতে গিয়ে আমার গাজী ভাই সেখানে তাদের হাতে লাঞ্ছিত হয়েছিলেন।
এই বারো বাজারে মাজার আছে, এই বাজারে অনেকগুলো মসজিদ আছে।
এই বারো বাজারে মাজার আছে, এই বাজারে অনেকগুলো মসজিদ আছে, এই জায়গাগুলো কমিটির বড় বড় পদ দখল করে
এই জায়গাগুলোর কমিটির বড় বড় পদ দখল করে মানুষের মান্যতের টাকাগুলো পুঁজি করে কোটি কোটি টাকা তারা পকেটে ভরেছে।
করে
কোটি কোটি টাকার হিসাব একদিন এই বাংলাদেশেই দিতে হবে। সুতরাং লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কোথায়? যারা রাজত্বের পাওয়ারের কারণে মামা ভাগ্নে সব আজকে চাটি বাটি নিয়ে পালাইছে। আজকে ভাগ্নে তো নাই আর মামা তো দুনিয়াতে নাই। বেশি বাড়াবাড়ি করা উচিত না। বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ তাআলা তাদের ফলাফল ভালো দেয় না। আবার বাংলাদেশে কোনো যদি স্বৈরাচার আসে, আবার যদি এরকম কোন জালেমের মতো রূপ নিয়ে যদি বারো বাজারের রাজত্ব করতে আসে, তাইলে স্বৈরাচারের দোসরের ভাগ্নে এবং তার ছেলেবেলার যেই পরিণতি হয়েছে, তোমরাও সেই পরিণতি বরণ করতে হবে।